Hello student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস 10-এর জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস। ক্লাস 10-এর জন্য বাগধারা নিয়ে আসলাম, ঠিক আছে? এখানে গুরুত্বপূর্ণ বাগধারা আছে যেগুলো তোমরা অবশ্যই প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, কারণ এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, ঠিক আছে? তো দেখো, অন্ধকারে ঢিল ছোড়া। বাগধারা মানে কি? সবার আগে আমাদের জানতে হবে যে বাগধারা মানে কি। বাগধারা হলো একটা কথার শর্ট ফর্ম। যেমন ধরো এখানে কি লেখা আছে, অন্ধকারে ঢিল ছোড়া মানে অনুমানে কোনো কাজ করা। যদি এরকম কোনো প্রশ্ন আসে যে যেখানে অন্ধকারে ঢিল ছোড়া লেখা আছে, তখন তোমরা কী লিখবে? লিখবে যে ব্র্যাকেটে অনুমানে ঢিল ছোড়া। তো অনুমানে ঢিল ছোড়া তুমি বানিয়ে লিখতে পারো, কোনো সমস্যা নেই, কেউ না করবে না। অন্ধকারে ঢিল ছুড়লে কাজ হয় না, ঠিক মতো কাজ করতে হয়। ওকে, তারপর অরণ্যে রোদন মানে নিষ্ফল আবেদন, মানে যার কাছে কোনো আবেদন করে কোনো লাভ নেই, তার কাছ থেকে তোমাকে খালি হাতে ঘুরে আসতে হবে, এরকম আবেদনকে কী বলা হয়? অরণ্যে রোদন। তো নিষ্ঠুর লোকের কাছে আবেদন করা আর অরণ্যে রোদন করা একই কথা, ঠিক আছে? রোদন করা হবে, ঠিক আছে? ক অন্তস্থ রা করা, এখানে করা হবে একই কথা। তো অহিনকুল সম্পর্ক, এই অহিনকুল কথা অর্থ হলো পারস্পরিক চিরশত্রুতা, মানে কেউ কেউ দেখতে পারে না এরকম, ঠিক আছে? এটা কি বলে? অহিনকুল বলে। যে রাম ও রহিমের মধ্যে অহিনকুল সম্পর্ক, যখন তারা একসাথে হয় কিছু না কিছু হয়, মানে রাম আর রহিম যখন একসাথে হয় তখন কিছু না কিছু তাদের মধ্যে ঘটে। আকাশ কুসুম মানে অবাস্তব কল্পনা। আকাশ কুসুমের মানে শব্দ অর্থ কি? অবাস্তব কল্পনা, মানে যেটা বাস্তবের সাথে কোনো কল্পনা নেই। দিন আনা দিন খাওয়া মানুষ তুমি, মানে তুমি প্রত্যেক দিন ডে বাই ডে, মানে day by day labour. তো ডে বাই ডে লেবার মানে এখানে বলা হয়েছে, তা তুমি দোতলা বাড়ি করার আকাশ কুসুম কল্পনা ছাড়া কিছু দেখছো না, ঠিক আছে? তো এই কথা এখানে বলা হয়েছে যে, কি আকাশ কুসুম মানে কি? অবাস্তব কল্পনা। ওকে, জিনিসটা বুঝে গেছো? আষাঢ়ে গল্প, হঠাৎ তৈরি গল্প। রাম কালকে 1 কেজি আম সে একা খেয়েছে, এটা আষাঢ়ে গল্প ছাড়া কিছু না, ঠিক আছে? মানে হঠাৎ তৈরি গল্প বলতে বোঝায় যে যারা মিথ্যা কথা বলে তাদেরকে বেশি এ কথাটা সাপোর্ট করে। ইচড়ে পাকা মানে অকাল পক্ক, মানে অল্প বয়সে বেশি পেকে যায় এরকম, মানে ওভার স্মার্ট ছেলে মেয়ে। যেমন দেখো, রামের ছেলেটি এত অল্প বয়সে এত ইচ্ছে পাকা হলো কি করে? এখানে দাঁড়িয়ে না, এখানে কোশ্চেন মার্ক হবে, ঠিক আছে? লাস্টে যে রামের ছেলেটি এত অল্প বয়সে এত ইচড়ে পাকা হলো কি করে? ইন্দ্রপতন মানে বিখ্যাত মানুষের মৃত্যু। গানের জগতে মান্নাদের মৃত্যু ইন্দ্রপতন ছাড়া আর কিছু নয়।
কি বলেছে এখানে? যে গানের জগতে মান্নাদের মৃত্যু আর ইন্দ্রপতন ছাড়া এখানে কিছু নয়। মানে একটা বড় মানুষ যখন মারা যায়, মানে বিখ্যাত মানুষ যখন মারা যায়, তখন একে ইন্দ্রপতন বলে, ঠিক আছে? তো এই হলো গুরুত্বপূর্ণ 60টি বাগধারা ক্লাস 10-এর জন্য। তো অবশ্যই ভালো করে এই ভিডিওটা ওয়াচ করবে এবং খাতায় নোট ডাউন করে রাখবে, কারণ অনেক সময় এখান থেকে পরীক্ষার মধ্যে কমন পড়তে পারে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।